Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা ইন্টারেস্টিং Vlog ভিডিওর সাথে। সবাইকে বলি welcome. তোমাদেরকে নিয়ে যে ভিডিওটা শুরু করছি, I hope ভিডিওটা অনেক ভালো লাগবে। তো ফুল ভিডিও দেখতে থাকো আর ফুল ভিডিও ওয়াচ করো। তো অনেক দিনই ভাবছি তোমাদেরকে daily Vlog বা বড় Vlog কোনো দেওয়া হচ্ছে না, তো তার জন্য ভাবি যে আজকে তোমার দাদাভাই অনেক দিন ধরেই বলছে যে একটু চাউমিন করো খাবো। অনেক দিন ধরেই বিকেলবেলা করে বলছে, কিন্তু আমার শরীরটা যেটা সত্যি কথা, মুখ চোখ দেখে আশা করি বুঝতেই পারছো তোমরা সবাই যে আমার শরীর একদমই ভালো না। তো তোমার দাদাভাই এত রিকোয়েস্ট করছে যে একটুখানি চাউমিন করে খাওয়াও, তো তার জন্যে ভাবি যে যতই কষ্ট হোক একটুখানি তোমার দাদাভাইয়ের জন্য কষ্ট করে চাউমিনটা করে দিই, কারণ অনেক দিন ধরে বলছে যে বিকেলবেলা একটু চাউমিন খাবো, ওর খেতে ইচ্ছা করছে। তো আমি সেটা করে দিই, কিন্তু আমার শরীর খারাপের জন্য একদমই আমি উঠতে পারছি না। মুখ চোখ দেখে আশা করি বুঝতেই পারছো। আর যেই শর্টস ভিডিওগুলো দিচ্ছি সেগুলো করা আছে, তাই জন্য তোমাদের সাথে রোজ ডেলি দুটো করে শর্ট ভিডিও দিচ্ছি। তো অবশ্যই তোমরা চ্যানেলে চোখ রাখবে, ভালো ভিডিও আসতে চলেছে, ভালো শর্ট ভিডিও আসতে চলেছে। তো শর্ট ভিডিওতে সাপোর্ট করছো খুব, তার জন্য তোমাদেরকে সবাইকে thank you. এরমভাবে আমাকে সাপোর্ট করে যাও। তো চেষ্টা করব daily Vlog দেওয়ার, কিন্তু বললাম যে যেটাই যে আমার শরীরটা অনেকটাই খারাপ, তার জন্য হচ্ছে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। তো যাই হোক, তোমরা প্রে করো যাতে তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যাই। তো চলো কি করি না করি সবটাই তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। চলো আজকে চাউমিন করি তোমার দাদা ভাইয়ের জন্যে। তোমাদেরকে মানে আমি কি করে করি চাউমিনটা তো তোমাদের সাথে সেটা শেয়ার করে দেবো। চলো ফুল ভিডিও দেখতে থাকো। বললাম তো চাউমিন করে দাও, চাউমিন করে দাও বলছে, তো করে দেওয়ার হচ্ছে না। তো তার জন্যে দেখো সকালে আগে কী হচ্ছে, মানে কোথায় গেছিলো বাইরে, তো দুটো চাউমিন কিনে এনেছে দেখছো, মানে আসার পথে দুটো চাউমিন একেবারে হাতে করে নিয়ে এসেছে যাতে আমি করে দিই। তো যে আবদার যেটা সেটা তো করতেই হবে, তাই না? বর আবদার করেছে বলে তাই। তো চলো আগে কেটে কুটে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে দেখো এখানটা আমি আলু কেটে নিয়েছি এরম সাইজে, তো অন্য ধরনের কাটি, আজকে অন্য ধরনের কেটেছি। তো তোমরা কি চাউমিনে এরমভাবে আলু কেটে দাও? তো অবশ্যই কমেন্ট করে জানাবে তো তোমরা কেমন করে কেটে দাও। তো এখানটা আলু, এখানটায় পেঁয়াজ আর এখানে কাঁচা লঙ্কা 3-4টে কুচিয়ে রেখেছি। দেখো এখানটা হচ্ছে এরমভাবে হচ্ছে পেঁয়াজ কেটে রেখেছি, আর এই যে আলু। তো কোনো সবজি নেই, তাই জন্য আজকের হচ্ছে সিম্পলই বানাবো।
সব কিছু কাটা হয়ে গেছে, আমার রেডি হয়ে গেছে। তো আজকের হচ্ছে শুধু ডিম দিয়েই বানাবো, ডিম আলু আর পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়েই বানাবো, সিম্পল। তো সবজি দিয়ে আজকে বানাবো না, কারণ সবজি আজকে বাড়িতে নেই, মানে আনা হয়নি সবজি, যে বিনস নাহলে একটু গাজর দিতাম, তো আনা হয়নি, তো তার জন্যে তো যেইটুকুনি বাড়ির জিনিস আছে সেইটুকুনি দিয়েই করবো, যেহেতু তোমার দাদা ভাইয়ের আবদার করে দিতেই হবে, তো ওই জন্যে আজকের করছি। তো সিম্পলভাবে করছি, অবশ্যই তোমাকে সবটাই শেয়ার করব তোমাদেরকে। যে দেখো জল গরম করতে বসিয়ে দিয়েছি, এর মধ্যে নুন দিয়ে দেবো। তো আগে চাউমিনটা সিদ্ধ করে নেবো, তারপরে সব কিছু ভেজে টেজে তারপরে করব। তো চলো ফুল ভিডিও দেখতে থাকো। আগে জলটা গরম হয়ে যায়, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে আমার চাউমিনটাও হয়ে গেল। তো চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি একটা ঝুড়িতে ঢেলে নেবো, আর দিয়ে তার সাথে একটু গরম জল দিয়ে দেবো যাতে গায়ে না লেগে যায়। তার সাথে হচ্ছে দেখো আমার হচ্ছে এইদিকে আমার কড়াটাও বসে গরম হয়ে গেছে, তার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবারে আলুগুলো ভালো করে লাল করে ভেজে নেবো। তো তোমরা এরম ভাই কেউ চাউমিন বানাও অবশ্যই কমেন্ট করে জানাবে তো। আর তোমার দাদা ভাইয়ের আবদার বলে কথা যে আমাকে চাউমিন খাওয়াতে হবে সন্ধেবেলা, তো আবদারটা তো মেটাতেই হবে তাই না? বর বলে কথা, বর আবদার করেছে সেটা খাওয়াবো না তাই কখনো হয়? আমি যেটা আবদার করি সঙ্গে সঙ্গেই আমার বর এনে দেয়, তা আমার বরের আবদার আমি মেটাবো না? তো তারপরে দেখো কথা বলতে বলতে অনেকটাই এগিয়ে এসছে। ওইদিকে দেখো আমার লাল হয়ে গেছে আলুটা, এতে আমি হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা কুচি। তো দিয়ে এবার ভালো করে আমি হচ্ছে নেড়ে চেড়ে হচ্ছে লাল করে নেব। নিয়ে হচ্ছে তারপরে একটুখানি সাইডটা মানে মাঝখানটা ফাঁকা করে নেবো, তেলটা যাতে হচ্ছে হয়। আর এর মধ্যে আমি দিয়ে দেবো ডিম। ডিমটা আমি আগে ভেজে রাখা হয়নি, আমি ভুলে গেছিলাম, তো তার জন্য হচ্ছে মাঝখানে হচ্ছে একটু ফাঁকা করে ডিমটা আগে লাল করে নেবো, নিয়ে ভালো করে মিক্স করে নেবো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তো যে আমার এরম ভয়েস দেওয়া ভিডিও কি তোমাদের ভালো লাগে না নর্মালভাবে ভিডিও করি সেটা ভালো লাগে, অবশ্যই কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলে নতুন হয়েছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো এইদিকে কথা বলতে বলতে আমার চাউমিনটাও দেওয়া হয়ে যাচ্ছে, দিয়ে আর তারপরে যেন আমার সাথে কি হয়েছে, চাউমিনটা যে হয়ে গেছে তখন কারেন্ট চলে গেছে। তো দেখো আমার চাউমিন ফাইনালি কমপ্লিট। তো আমার বাড়িতে সবারই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে?
তো গাইজ পুরো ভিডিওটাই তো দেখতে পেলে যে কিভাবে আমি চাউমিনটা বানালাম। তো আজকে সিম্পলভাবে বানিয়েছি, অন্যদিন তোমাদেরকে চিকেন চাউমিন শেয়ার করব। তো তোমার দাদাভাই অনেক দিন ধরেই বলছিল চাউমিন করো চাউমিন করো, তো আমার শরীরটা ভালো ছিল না বলে আর করতে পারিনি। ওই জন্য কালকে শরীরটা একটু ভালো ছিল, তার জন্য হচ্ছে চাউমিনটা করে দিলাম। তোমার দাদাভাই খেতে ইচ্ছা করছিল, আর তোমাদেরকেও একটু শেয়ার করলাম ব্লগ করে।
তো যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছে তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মনে করে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ব্লগে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন। Tata, bye, take care.